আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা মাংসের রেসিপি নিয়ে আসছি, কোরবানির গোস্ত রেসিপি নিয়ে আসছি। এখানে আমি প্রায় 1.5 থেকে 2 কেজির মতো গোস্ত নিচ্ছি, চর্বি সহ, হাড় চর্বি সহ। তারপর যেটা করব, এখানে আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন দিয়ে ফেলছি সবকিছু আগে। আদা রসুন বাটা দিচ্ছি 2 টেবিলের মতো, জিরার গুঁড়ো 2 টেবিল, ধনিয়ার গুঁড়ো 2 টেবিল, কাঁচামরিচের গুঁড়া হচ্ছে 2 টেবিল, আর হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চামচ, আর স্বাদ মতো লবণ। এরপর এগুলো কি করব, সব মাংস একসাথে 2-3টার মতো ওই যে তেজপাতাও দিয়ে ফেলছি, একটু সামান্য কাঁচা পেঁয়াজ দিছি। এরপর যেটা করব সেটা হচ্ছে একটু সামান্য এগুলো একটু মেখে এরপর একটু সয়াবিন তেল দিব এটার উপর। যেহেতু হাড় চর্বি সহ নিছি, আমার গরুর মাংসের ভালোই পরিমাণ আপনার চর্বি আছে এটার মধ্যে, তাই আমি এত বেশি তেল দিব না, যেহেতু চর্বি আছে অনেক। এখন এগুলো একসাথে সব মাখবো। এভাবে যদি গোস্ত রান্না করে বাড়িতে খান, খুব টেস্ট লাগে, খুব ভালো লাগে খেতে। সেটা ভাতের সাথে হোক আর পোলাওর সাথে হোক, সেটা আপনাদের ইচ্ছা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটা। এখন আমি ভালো করে এগুলো মাখবো, প্রত্যেকটা মাংসের গায়ে যাতে মশলা ভালোভাবে ঢুকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখতেছি, এভাবে একটু মাখবেন ভালোভাবে। আগে থেকেই কড়াইয়ে পেঁয়াজ আর এই যে দুইটার মতো দারচিনি, দুইটার মতো এলাচ আর দুইটার মতো লবঙ্গ দিয়ে রাখছি। অলরেডি দেখুন পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি মাংস, গরুর গোস্তটা আমি ঢেলে দিব। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব মাংসটা, উল্টে পাল্টাই দিব। মাংস দিয়ে কিন্তু অনেক পানি বের হয়, এর জন্য আমি এখন পানি দিব না।
দেখেন অলরেডি আমার আমি দেখি কেমন মাংস কিন্তু অলরেডি পানি দিয়ে হয়েছে, সেই পানি দিয়ে কিন্তু আমি মাংসটা ভালোভাবে মশলা কষাবো, মানে এটার সাথে, তাহলে খেতে অনেক টেস্ট হয়। এটা বাড়িতে ট্রাই করে দেখবেন অবশ্যই। পানি এক্সট্রা যে পানি বের হয় মাংস, ওইটা দিয়েই কিন্তু আমি ভালোভাবে মশলাটাকে ভালোভাবে কষাইতেছি। দেখেন কি পরিমাণ তেল বের হয়েছে মাংস দিয়ে। আমি কিন্তু এত পরিমাণ তেল দিইনি, মাংসতে প্রচুর পরিমাণ আমার চর্বি ছিল, চর্বির কারণে গলে গেছে। দেখেন এটা ভালোভাবে কষাবো। কষানোর পরে আমি যেটা করব, এটার মধ্যে একটু গরম পানি অ্যাড করব।
দেখেন আমি খুব ভালোভাবে মানে গরুর মাংস গরম পানি দিছি। গরম পানি দেওয়ার পরে এটারে আমি ভালোভাবে কষাবো মাংসটাকে, যতক্ষণ পর্যন্ত এই ঝোলটা না টেনে যায় সেই পর্যন্ত আমরা কষাবো ভালোভাবে। দেখেন, দেখছেন তো? এখন মাংসটা যতক্ষণ না পর্যন্ত আমার এই মাংসটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন।
গরম পানি দিয়ে যতটুকু দিছি তার থেকে এই যে মাংস অলরেডি কিন্তু কষানো হয়ে গেছে আমার। এই দেখেন মাংস দিয়ে তেল ছেড়ে দিছে অনেক পরিমাণ। আমি তো বলছি তেল চর্বি নিচ্ছি, দেখেন কি পরিমাণ তেল আমার মাংসে। এখন যে কাজটা করব, আমি এটার মধ্যে দুই টুকরা আলু, মানে দুই টুকরা একটু বেশি একটু আলু দিব। দেখেন মাংসটা ভালোভাবে কষানোর পরে, এখন মাংসটা ভালোভাবে কষানোর পরে এখন যেটা করব, এটার মধ্যে আমি আমার প্রায় 5-6টার মতো আলু দিয়ে দিব। 5-6টার মতো আলু দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ কষাবো, এরপর গরম পানি করে এরপর ঢেলে দিব এটার মধ্যে, মাংসের মধ্যে। যতক্ষণ মাংস না হবে আর আলু সিদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমার রেসিপির পাশে থাকবেন। যারা নতুন ইউজার তারা কিন্তু বেশি বেশি এক একজনের ভিডিও এক একজনেরা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। তা না করলে কিন্তু ভিডিও কিন্তু রিচ বাড়বে না, ভিউ বাড়বে না।
অলরেডি কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে। এরকম যদি সুন্দর সুন্দর রেসিপি দেখতে চান তাহলে লাইক শেয়ার দিয়ে আমার রেসিপির পাশে থাকবেন। দেখেন।